নমস্কার, স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছে? আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। আজ সোমবার সকাল 7টা মতো বাজে, এখন চলে এসেছি রান্নাঘরে। তার কারণ হলো আজ আমার প্রিয় মানুষটির জন্মদিন, তাই তার জন্য জলখাবারের স্পেশাল লুচি আর ঘুগনি। আর লুচি আর ঘুগনি বানানো কমপ্লিট, তাই ভাবলাম পায়েসটাও বসিয়ে দিই, কারণ জন্মদিনের মেন জিনিস হচ্ছে পায়েস। পায়েসের জন্য প্রথমে দুধটা ফুটিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে চালটা দিয়ে দিয়েছি। আর শুধু দুধ আর চাল একসঙ্গেই ফোটাবো। ফুটিয়ে খানিকটা এই যে পায়েসটা হয়ে এসেছে, তারপরে ওর উপর দিয়ে দেবো কাজু কিশমিশ। আর আমার মায়েরা দেখতাম আমাদের জন্মদিনের সময় একটা লাউয়ের পাতা, একদম ছোট্ট কচি পাতা এনে ওই পায়েসের উপর দিয়ে দিত, বলতো জন্মদিনের পায়েসে এটা নাকি দিতে হয়। তা আমিও ভাবলাম শাশুড়ি যেহেতু নেই, সব নিয়ম আমিই করছি, তাহলে ওই পাতাটাও আমিই দিয়ে দেবো। আমারও একটা ছোট্ট লাউ গাছ আছে, তার পাতা নিয়ে একটা দিয়ে দেবো। এই যে আমার পায়েস রান্নাটা পুরো কমপ্লিট। আর আজকের আমার গাছে কী কী ফুল ফুটেছে চলুন দেখিয়ে নিয়ে আসি। এই যে এটা ঘাস ফুল বলে, এর অনেকগুলো কালার দেখছি আমার হয়েছে। দেখুন এটা তো পুরো লাল, আরও একটা কালার আছে গোলাপি, হলুদ। এই যে গোলাপি একটা ফুল, কি সুন্দর না ফুলগুলো দেখতে। বন্ধুরা এই যে ফুলের গাছগুলো দেখছেন না, ভর্তি হয়ে গেছে। আমি এত কিন্তু গাছ এখানে দিইনি, একটা দুটো ডোগ নিয়ে জাস্ট ফেলে দিয়েছিলাম, তাতেই দেখুন গাছ ভরে গেছে। চলুন বাইরে আর বেশিক্ষণ দাঁড়ালে হবে না, বাকি রান্নাগুলো এবার সেরে নিতে হবে। এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আসলে করকম ভাজা করব, আলু ভাজা, আর এটা হচ্ছে বসিয়ে দিয়েছি বটবটি ভাজা, আর আরেক দিকে বসিয়ে দিয়েছি এটা হচ্ছে কুমড়ো ভাজা। এই যে পটল ভাজা, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা, বটবটি ভাজা হয়ে গেছে। আর এদিকে এই যে ডালটা বসিয়ে দিয়েছি, আর এই যে আমের চাটনি। এত কিছু রান্নার পরে শেষ পাতে যদি না চাটনি পড়ে, পুরো রান্নাটাই বেকার, তাই না? তো এই জন্য একটু চাটনি বানিয়ে নিলাম। আর সবশেষে বসিয়ে দেবো এই যে চিকেনটা। চিকেনটা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিলাম। আর এদিকে আলুগুলো আগে ভেজে নিচ্ছি, নেওয়ার পরে তারপরে চিকেনটা বসিয়ে দেবো। আর এই যে আলু ভেজে তেলটা বাড়তি ছিল তাতেই দিয়ে দিলাম গোলমরিচ আর এলাচ, লবঙ্গ, পেঁয়াজ, তেজপাতা সব কিছু দিয়ে তারপর এক এক করে মশলাগুলো দিয়ে দেবো।
এই যে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে মশলাগুলো এবার কষিয়ে নেবো ভালো করে। আর মশলাগুলো থেকে যখন তেলটা আস্তে আস্তে ছাড়তে শুরু করবে সেই সময় চিকেনটা দিয়ে দেবো। এই যে মশলা থেকে আস্তে আস্তে তেল ছাড়া শুরু করে দিয়েছে, চিকেনটা দিয়ে দিয়েছি। এবার চিকেনটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আজ শুধু আমার হাজব্যান্ডের জন্মদিন তা নয়, তার সাথে আরও একটা সেলিব্রেশন আছে। সেটা হলো আমার কাকি শাশুড়ির মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়ে, সে মাধ্যমিকে ভালোই নাম্বার পেয়ে পাশ করেছে, তাই তাকেও আজকে ডাকা হয়েছে একসাথে। আজ দুটো সেলিব্রেশন হবে। এই যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার চিকেন রান্নাটাও কমপ্লিট হয়ে এসেছে। এই যে বন্ধুরা, আমার চিকেন রান্না পুরো কমপ্লিট। এবার জন্মদিন যার তার একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে সাজিয়ে দিয়ে দেব। এই যে সাদা ভাত, আলু ভাজা, কুমড়ো ভাজা, বরবটি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, পাঁপড়, আর এদিকে আছে ডাল, কুমড়ো চিংড়ির তরকারি আর চাটনি আর পায়েস আর মিষ্টি। এই যে আমাদের পুচকে ননদ চলে এসেছে, আর ভাইপো আর পিসি দুজনে মিলে গান ছেড়ে নাচছে। তারপরে এই যে একটু আশীর্বাদ করে দিচ্ছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
এই যে কাকিমার আশীর্বাদ করা হয়ে গেছে, আর এদিকে বসে গেছে এখন সেই পুচকি বোন। ও একটু ভাই ফোটার মতন ফোঁটা দিয়ে দিল কপালে। এই যে তারপর ওর দাদা ওর বড় বোনকে কপালে তিলক মাটির ফোঁটা দিয়ে আশীর্বাদ করছে, আর গলায়তে উত্তরীয় পরিয়ে দিচ্ছে এখন।
ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
মহামেল বন্ধনে উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
এই যে এদিকে আমার ছেলের অবস্থা দেখুন, ওরও ইচ্ছা হলো ওর পিসিমণির কপালেও ফোঁটা দেবে, দিয়ে মিষ্টি দিয়ে এই যে প্রণাম করে নিল। তারপর আমিও ওকে একটু আশীর্বাদ করে দিলাম।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের।
এই যে ওকে একটু ভালো করে আশীর্বাদ করে দিলাম, যেন জীবনে আরও এগিয়ে যেতে পারে, সফল হয়।
Happy birthday, ooh, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, ooh. Happy birthday to you.
এই যে ছেলে ওর বাবার মুখে একটু কেক দিয়ে দিচ্ছে।
जब हम जवां होंगे जाने कहाँ होंगे, जब हम जवां होंगे जाने कहाँ होंगे, लेकिन जहाँ होंगे वहाँ फरियाद करेंगे तुझे।
বন্ধুরা, কেক কাটিং পর্ব, আশীর্বাদ পর্ব সব কিছু কমপ্লিট। চলুন, অনেক তো রাত হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছি, সবাই এই যে খেতে বসে গেছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ।
নিজের পরিবারের সাথে ভারী সুন্দর কাটলো একটি দিন। সবাই মিলে তাই একটু সেলফি তুলে রাখা, স্মৃতির পাতায় যোগ হলো আবার একটি নতুন পাতা। চলুন এবার বাড়ি ফেরার পালা। বন্ধুরা যাই হোক, চলুন ভিডিওটা তাহলে আজকের এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।